দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাটে চলছে ইউক্যালিপটাস গাছ ও চারা বিক্রয়ের অবাধ বাণিজ্য। বাজারের একপাশে বিভিন্ন প্রজাতির গাছের চারার পিছনে লুকিয়ে রাখা হয়েছে ইউক্যালিপটাস চারা, যার পরিবেশগত ক্ষতি সম্পর্কে সচেতন মহল বহুবার সতর্ক করেছে।
আমি কিন্তু এই মুহূর্তে আছি রানীগঞ্জ বাজারে, যেখানে গাছ বিক্রি হয়, এবং আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রাস্তাটা, যে রাস্তার সাইডে গাছ বিক্রি হয় এবং ঠিক যে গাছগুলো রয়েছে তার পিছনে কিন্তু রয়েছে একটি অবৈধ গাছ, যে গাছটি কিন্তু সরকারিভাবে বিক্রি নিষিদ্ধ। যেটা হচ্ছে মেন যেখানে যে বিক্রি করা হয় ঠিক তার পিছনের স্থানে কিন্তু এই গাছগুলো রাখা হয়েছে এবং ঠিক গোপনে এখান থেকেই সেল করা হয়। আমি যে ফুটেজগুলো আপনাকে দেখালাম যে কিভাবে কাস্টমারকে দেখানো হয়, যেগুলো সব ইউক্যালিপটাসের গাছ, বেশ কিছু ইউক্যালিপটাসের গাছ কিন্তু রাখা হয়েছে, যে গাছটি কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ রয়েছে। এবং এখানে বলা চলে যে হাট কর্তৃপক্ষ কিংবা বাজার কর্তৃপক্ষ, যে বাজার কর্তৃপক্ষের কোনো দায়িত্ব কিংবা কোনো দেখাশোনার বিষয়টি নেই বা লক্ষ্য করা যায়নি এখন পর্যন্ত, যে অবৈধভাবে এই গাছগুলো বিক্রি করা হচ্ছে। আসলে এই যে গাছ, এটি কিন্তু রোপণ করাও নিষিদ্ধ সরকারিভাবে এবং এই গাছ কিন্তু বাজারে তোলা সম্পূর্ণ নিষিদ্ধ করা ঘোষণা করা হয়েছে সরকারিভাবে।
গাছটির চারা বিক্রয়, রোপণ ও বংশবৃদ্ধিতে রয়েছে সরকারি নিষেধাজ্ঞা। সরকারি নিষেধাজ্ঞাকে বৃদ্ধ আঙ্গুলে দেখিয়ে চলছে অবাধ বাণিজ্য। বাজারে আনুমানিক ৯০০ থেকে ১০০০ গাছ মিললেও কেবল আনুমানিক ১৫০টি ইউক্যালিপটাস গাছের মালিকের সন্ধান মেলে।
আমি এখন এই যে গাছ নিয়ে আসছে এক ভাই, তার সাথে একটু কথা বলবো যে অবৈধ গাছ নিয়ে আসলে এখানে বাজারের দেখাশোনার যে বিষয়টি, বাজার কর্তৃপক্ষ দেখাশোনা করছে কিনা, যে গাছটি তো নিষিদ্ধ যে তুলছে কিনা, আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো যিনি এই গাছ, এই অল্প কিছু গাছ নিয়ে আসছেন, তার সাথে আমি কথা বলবো। ভাই, আপনার নাম কি? এটা আজিজুল।
আমার নাম আজিজুল,
বাসা কই?
বাসা পলাশবাড়ি।
পলাশ ভাই, নিয়মিত এখানে গাছ নিয়ে আসেন?
হ্যাঁ নিয়ে আসি, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, এরা মানে নিয়ে আসি না, আমি অন্য গাছ বেশি তো।
ইউক্যালিপটাস গাছ নিয়ে আসেন না?
না না না, আজকে নিয়ে এসেছি।
আজ নিয়ে আসছেন? আপনার বাসায় আছে এই গাছ?
না, আমার বাসায় না, ব্যবসা করি।
ব্যবসা সব গাছই কিনেন?
হ্যাঁ, সব গাছই কিনি।
আর এই গাছ আজ কোথা থেকে কিনছেন?
আজকে এটা কিনছে আমার বাড়ি এলাকার থেকে।
এলাকা থেকে। আচ্ছা, এখানে কি হাট কর্তৃপক্ষ এটা নিষেধ দিছে না? তেমন কিছু
না, আমার আবার বলে নাই যে আসে যে গাছ বিক্রি, এই বা গাছ বিক্রি করেন না আসে।
এটা কিছু বলে না?
না না।
আমি তো দেখলাম আরো পিছনে আরো বেশ কিছু গাছ রয়েছে।
হ্যাঁ,
এই গাছগুলো মানে হাট কর্তৃপক্ষ কি জানে যারা জমা নেয় বা এই গাছে কি জমা নেয়?
জানি তো যে জমা নেই।
জমা নেয় না? যিনি বাজারে জমা তোলেন তার সাথে আমি একটু কথা বলি যে এই গাছটি নিয়ে আসার জন্য তারা গাছ বিক্রেতাদের নিষেধ করেন কি না এবং এই গাছের কি জমা নেয় কি না, এই বিষয়েও আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনারা যে এই যে গাছ যে নিয়ে আসেন ইউক্যালিপটাসের গাছ, এটা কি নিয়ে আসতে নিষেধ করেন না কর্তৃপক্ষকে, যারা নিয়ে আসেন ব্যবসায়ীরা?
ওরা আমরা বারবার মানা করি যে আনেন না, এগুলো আনলে পারে ভেজাল হবে। আমার টিওনও বলছে যে সবাই বলছে যে এগুলো আনেন না, অবৈধ জিনিস এটা। তাও ওরা ওই 50-60 টাকা নিয়ে এসে আনে খালি কেচাল করে খালি আমার সাথে। আমি তো ওই ভালো, আমার এগুলো অবৈধ জিনিস আমি ভালোবাসি না। আমি আইন আমি অগণ্য করি না, আইন আমি খুব ভালোবাসি।
এই গাছটা কি জমা নেওয়া হয়?
জমা এখন কি করি, এখন নিয়ে 10-5 টাকা করে ভাই, এখন তো নিয়ে যাচ্ছে, তো এখন কি করবে?
আচ্ছা, আমি তো দেখলাম যে যিনি যে ছিল এখানে, মানে যার গাছ, তাকে আমি খুঁজে পাচ্ছি না,
উনি পালাছে,
গাছ রেখে পালালো।
পালাছে।
প্রায় ৮০০ থেকে ৮৫০ চারার মালিকের খোঁজ মেলেনি। হাট কর্তৃপক্ষ জানিয়েছে, সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে অনেক বিক্রেতা দ্রুত পালিয়ে গেছে।
একের বিশাল ক্ষতি, মানে এখানে যা কিছু আছে, মানে ধানের ভিড় আলুর জল থাকে, ও জমিটাও নষ্ট করে দেয়, মাছ পোনা যা আছে সম্পূর্ণ নষ্ট করে দেয়।
পরিবেশের জন্য আসলে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, পরিবেশের মানে কি একবারই যে পানিতে পড়ে পাতাটা পানিটা মনে হয় যে একেবারে বিষ, একবার বিষ হওয়া যায়। এগুলোর জন্য যদি হলো কিছু জল এরা প্রতিবাদ করে পারলেন হয়, তাহলে আমরা খুব খুশি হইতাম, খুব খুশি হলাম।
এটা বলা ঠিক হবে তাই?
বলেন, কোন ব্যবসায়ীরা নিয়ে আসে, এটা কোন জায়গা থেকে বিশেষ?
এটা পলাশবাড়ি এলাকা থেকে আসে। পলাশবাড়ি, তারপর হচ্ছে মহেশপুর, বিশ্রামগছি, তারপর মহাদেবপুর, ঠিক আছে, রাইস মিল, ওই এলাকায় এটা উৎপন্ন হয়, ওখান থেকেই আসে।
ওই জায়গার ব্যবসায়ী না ব্যবসায়ী এই জায়গার ব্যবসায়ীরা কালেক্ট করে কি?
না না, এই জায়গাগুলো ব্যবসা খালি করে না। ওই এলাকার ব্যবসায়ী এরা সব, এরা যতগুলো দেখছে সবগুলো ওই এলাকার ফড়িয়া, এরা এগুলাই মানে এটাই তাদের ব্যবসা।
আচ্ছা, আমি পিছনে দেখলাম প্রায় ৫ শতাধিক আনুমানিক গাছ হবে, যেটা দেখলাম যে এই গাছের মালিক কই, আমি মালিককে কেন জানি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আছে তো।
আসলে কেউ তো পরিচয় দিচ্ছে না যে গাছ।
না আছে, সব মালিক আছে, মালিক থাকবে না কেন? সবাই পরিচয় দিবে। আপনি এটা এটা লুকোতে গেলেই পাবা, তোমার ক্যামেরা দেখে ওরা বুঝতে পারছে, এই জন্য যাচ্ছে না। ভয় তো সবারই আছে, আছে না নাই?
আমরা চেষ্টা করেছিলাম খুঁজে বের করতে। এমন পরিস্থিতি রোধে প্রশাসনের হস্তক্ষেপ ও হাট তদারকির প্রয়োজন অতি দ্রুত। I news BD, Mehedi Hasan.